টেকনিকে টেকনিকে শিখব শব্দ, রাইট অ্যান্সারে মারব টিক চিহ্ন। আজকের আমাদের আলোচ্য বিষয় নিত্য স্ত্রীবাচক শব্দ। নিত্য স্ত্রীবাচক শব্দ কাহাকে বলে? যে সকল শব্দের পুরুষবাচক শব্দ নেই, কেবল তাদের নিত্য স্ত্রীবাচক শব্দ বলে। আমরা আজকে শিখব ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে নিত্য স্ত্রীবাচক শব্দ। চলুন আর কথা না বলে সরাসরি আমরা নিত্য স্ত্রীবাচক শব্দে চলে যাই। ডাইনি সতীন সৎমাকে বলল, রূপসী অরক্ষণীয়া ও অসূর্যস্পর্শাকে ঘরে রাখা উচিত না। শাকচুন্নি যদি জানতে পারে যে সজনী ধনী এর সঙ্গে হাত মিলিয়েছে, তাহলে সধবা ও বিধবাদের হাত থেকে দাইমা ও বাইজিকে বাঁচানো যাবে না। যে সকল শব্দ বললাম সেই সকল শব্দ নিত্য স্ত্রীবাচক শব্দ। আমাদের সাথেই থাকুন, ভালো কিছুর প্রত্যয়। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। শেষ করছি আমাদের স্লোগান দিয়ে, ধৈর্য, পরিশ্রম, সফলতা, আস্থা রেখেছে যারা, বিজয় হয়েছে তারা। আসসালামু আলাইকুম।